আমি অবাক হয়ে গেলাম একটা জিনিস ভেবে যে মানে ডবল ডোর ফ্রিজ একজন রিক্সাওয়ালা নিয়ে চলে যাচ্ছে, সে বলছে এই মশলা রাখো। মানে ভাবুন, তারা জানেই না জিনিসটার ব্যবহার কি। টিভি, ফ্রিজ, গদি, বিছানা এগুলো সব নিয়ে যাচ্ছে, তোষক, এগুলো কি চলছে ভাই? কম বেশি মোটামুটি সবাই জানেন যে বাংলাদেশে এখন কি ঘটেছে। বাংলাদেশের এখন রাজনৈতিক অবস্থা খুবই খারাপ এবং দেশে এখন রাষ্ট্রপতি শাসন বা সেনা প্রধানের তারা রাষ্ট্র চলছে এবং দেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে। কেন ঘটেছে না, এর পেছনে একটা বড় ইতিহাস রয়েছে। শুধুমাত্র সংরক্ষণের পরিবর্তন বা শুধুমাত্র সংরক্ষণের জন্যই আজকে শেখ হাসিনা গদিচ্যুত হলো তা নয়। দীর্ঘ 15 বছর শেখ হাসিনা সে দেশের প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও খুব বেশি যে ডেভেলপমেন্ট হয়েছে তা নয়, এমপ্লয়মেন্টের হার খুবই কম। হয়তো দেখা গেল বড় বড় বিল্ডিং হয়েছে, হয়তো মেট্রো রেল হয়েছে, পরিকাঠামো দিক থেকে পদ্মা সেতু হয়েছে, কিন্তু তা সত্ত্বেও হয়তো জনমানসে বা ইউথ জেনারেশন হয়তো এই শেখ হাসিনার উপর ক্ষুব্ধ ছিল। তাই যখন গণভবনে এই সমস্ত লোকেরা ঢুকে পড়েছিল, সাধারণ মানুষ, তারা যে যেরকম পেরেছে, মানে সেই বলে না হরিণ লুটের মতো সব জিনিস লুট করেছে। কিন্তু আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না যে একটা মুসলিম কান্ট্রি বাংলাদেশ, সে 57টা ইসলামিক কান্ট্রির কোথাও জায়গা পেল না, সে দেশের গদিচ্যুত প্রধানমন্ত্রী, তাকে আসতে হলো ভারতে। তাহলে ভাবুন, এখানে মানতে হবে যে বাংলাদেশের মানুষ কতটা পিছিয়ে, যে তাদের শিক্ষা দীক্ষার হার কতটা পিছিয়ে রয়েছে বা তাদের মানসিকতা কতটা পিছিয়ে রয়েছে, যে তারা গণভবনে ঢুকে যে কি করবে, কেউ শুয়ে পড়ছে, কেউ হাঁস মুরগি, গাছপালা, ফল সবজি, এমনকি পটি করার প্যান, কোমোট এসব তো তুলেই ছিল। কিন্তু তারপরেও বিবেক বলে কিছু নেই যে একজন 74 বছর বয়সী সেই প্রধানমন্ত্রী বাসভবনের একজন মানুষের পরনের বিভিন্ন ধরনের জামা কাপড়গুলো পর্যন্ত তারা ওড়াতে ওড়াতে নিয়ে যাচ্ছে। মানে এর থেকে নিন্দনীয় আর কিছু হতে পারে না। আমি মানছি যে হয়তো শেখ হাসিনার কিছু কার্যকলাপে ভুল ছিল, ইউথ জেনারেশন তাকে হয়তো অ্যাকসেপ্ট করতে পারেনি, তাদের প্রতি একটা ক্ষোভ ছিল, যার জন্য তাকে আজকে সেই দেশ ছাড়তে হয়েছে। কিন্তু তারপরও কি করে সেই দেশের মানুষজন বা ইউথ জেনারেশন যারা বলে যে তারাও অনেক ডেভেলপড হচ্ছে, তারা এই ধরনের কাজগুলো করে কি করে? এই ভিডিওগুলো তারা ইনস্টাগ্রামে, ফেসবুকে ছাড়ছে, গোটা বিশ্ব দেখছে যে বাংলাদেশের পাবলিক কি করছে। তাদের পজিশনটা বা তাদের সেই সম্মানবোধটা অন্য দেশের কাছে কিভাবে যাচ্ছে তারা নিজেরা কখনো ভেবেছে? আমি অবাক হয়ে গেলাম একটা জিনিস ভেবে যে মানে ডবল ডোর ফ্রিজ একজন রিক্সাওয়ালা নিয়ে চলে যাচ্ছে, সে বলছে এই মশলা রাখো। মানে ভাবুন, তারা জানেই না জিনিসটার ব্যবহার কি। টিভি, ফ্রিজ, গদি, বিছানা এগুলো সব নিয়ে যাচ্ছে, তোষক, এগুলো কি চলছে ভাই? তাই তাই নিয়ে চলে যায়, এরকম ব্যাপার।
আজকে আমি নিজে বাংলাদেশের ওপর কয়েকটা ভিডিও করেছিলাম, বলতে আমার একটু আটকাচ্ছে না, আপনারা নিজেরা দেখবেন। এই বাংলাদেশে গিয়ে সুদীপা ফেসেছিল। এই বাংলাদেশ যখন ভারত টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছিল, সেই দিনকে সূর্যকুমার যাদব ক্যাচটা ঠিক নিয়েছে কিনা বাংলাদেশের লোকজনেরা প্রচুর ট্রোল করেছিল যে পায়ে দড়িটা লেগেছিল। এই বাংলাদেশের শুটিং করতে গিয়ে রাহুল মুখার্জি টলিউডে ব্যান হয়েছিল। এই বাংলাদেশে মিমি যখন দুষ্টু কোকিল গানটার শুটিং করতে গেছিল, সেখানেও ট্রোল হয়েছিল। আবার এই বাংলাদেশের সাথে যেহেতু টলিউডের একটা কানেকশন রয়েছে, সেখানে সম্ভবত শান্ত বলে একজন রয়েছে, তার বাবাকে খুন করা হয়েছে। তো বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের অনেক রকম ভাবে ব্যবসায়িক লেনদেন হয়, সেগুলো হ্যাম্পার হচ্ছে। পেট্রাপোল সীমান্ত দিয়ে অনেক জিনিস যাতায়াত করে। রিসেন্টলি কামিং সেপ্টেম্বরে বাংলাদেশের সাথে ক্রিকেটের একটা সিরিজ আছে, সেই সিরিজটা না হলে ভারত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নে অনেকটা পিছিয়ে পড়বে এবং অনেক ব্যাপার রয়েছে। বাংলাদেশ কিন্তু ভারতের উপর ডিপেন্ডেন্ট, এটা বলে লাভ নেই। আজকে বাংলাদেশের গদিচ্যুত প্রধানমন্ত্রীকে কিন্তু ভারতই ঠাঁই দিয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কেউ কোনো দেশ জায়গা দিচ্ছে না, না আমেরিকা না ইউকে, কেউ না। আজকে শেখ হাসিনার ছেলে ভার্জিনিয়াতে থাকে বা জর্জিয়াতে থাকে, সেখানে জর্জিয়াতে সম্ভবত জর্জিয়াতে থাকে, সেখানে গ্রিন কার্ড হোল্ডার স্থায়ী বাসিন্দা, কিন্তু তাকে ভিসা ক্যান্সেল করে দিয়েছে ইউএসএ government. ইউকেতে যেতে পারছে না, যদিও তার বোনের মেয়ে ওখানকার সাংসদ, তাও সে সেখানে থাকতে পারছে না। তাহলে ভাবুন, সমস্ত দেশ তাকে আস্তে আস্তে বয়কট করছে। অবশ্যই বাংলাদেশের ভোট প্রক্রিয়া ঠিক হয় না, আওয়ামী লীগ অনেক জোর জুলুম করে হয়তো ভোটটা জিতেছে। আমি মানছি যে এক হাতে তালি বাজে না, এখানে অনেক দিনের ক্ষোভ রয়েছে, কিন্তু তারপর আমি বলতে আমার একটু আটকাচ্ছে না যে যুব সমাজ বাংলাদেশের একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে তার প্রতি ক্ষোভ থাকা সত্ত্বেও যে আচরণটা তারা করেছে সেটা অত্যন্তই নিন্দনীয়। আমি জানি না আমার ভিডিওটা কেমন লাগবে, বাট অবশ্যই ভিডিওটা দেখুন, শেয়ার করুন আর কমেন্ট বক্সে জানান আপনাদের মতামত। Stay tuned on BONG STORIES.